তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। শিক্ষার্থীরা, শুরুতেই চলো আমরা প্রশ্নটি দেখে নিচ্ছি যে কি করতে বলা হয়েছে। Eight point eight In pairs group read the following text and fill the gaps with the appropriate preposition from the box. দেখো, বলা হয়েছে এখানে একটি টেক্সট দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ মূল বইয়ের একাশি নম্বর পৃষ্ঠায় এরকম একটি টেক্সট দেওয়া রয়েছে এবং টেক্সটের মাঝে মাঝে এরকম বেশ কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই শূন্যস্থানগুলো। আমাদেরকে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। কিভাবে পূরণ করবো বলো তো? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করে। এখন এই লাল রঙের যে শব্দগুলো আন্ডারলাইন করে দেখতে পাচ্ছ তোমরা, এগুলোই হচ্ছে মূলত উত্তর, যেগুলো শূন্যস্থানে বসানোর কথা বলা হয়েছিল। তো আমরা পড়ে নিচ্ছি যে কোন জায়গায় আমরা কি বসালাম। Badal's family live in a village. বাদলের পরিবার একটি গ্রামে বসবাস করে। It's a green village under an open sky. এটা হচ্ছে একটি সবুজ ভিলেজ বা সবুজ গ্রাম, under an open blue sky, একটি খোলা নীল আকাশের নিচে। দেখো আন্ডার, আন্ডার বলতে বোঝায় নিচে, কিসের নিচে? অ্যান ওপেন ব্লু স্কাই, একটা নীল আকাশের নিচে। The village is beside a big river. গ্রামটি একটি বড় নদীর পাশে। যেহেতু পাশে, বড় নদীর পাশে, তাই আমরা কি করলাম এখানে বিসাইড কথাটিকে বসিয়ে দিলাম। The village is beside a big river. গ্রামটি বড় একটি নদীর পাশে। There is a bridge on the river. দেখো বলা হয়েছে there is a bridge on the river, নদীর উপরে একটি ব্রিজ বা সেতু রয়েছে। তাহলে আমরা জানতে পারলাম যে সেতুটি কোথায়? নদীর উপরে। যেহেতু নদীর উপরে, তাই আমরা এটি লিখলাম অন, আর অন মানে হচ্ছে উপরে। A village haat or market sits at one end of the village on Thursday. গ্রাম্য যে মার্কেট বা গ্রামের যে বাজারটি রয়েছে সেটি বসে কখন? অ্যাট ওয়ান এন্ড মানে এক প্রান্তে, অফ the village, গ্রামের এক প্রান্তে এই মার্কেটটি বসে। যেহেতু এক প্রান্তে বসে, তাই আমরা লিখে দিলাম at of the village on Thursday, অর্থাৎ ওই গ্রামের। যেহেতু ওই গ্রামের, তাই আমরা লিখে দিলাম অফ অন থার্সডে, বৃহস্পতিবার। এই বাক্যের পুরো বাংলা অর্থ হচ্ছে প্রতি বৃহস্পতিবার গ্রামের এক প্রান্তে গ্রামীণ মার্কেট বা গ্রামের বাজার বসে। In fact people can buy and sell fish and vegetables at the afternoon every day. বলা হয়েছে কি দেখো, in fact people can buy and sell fish and vegetables. মানুষেরা মাছ এবং শাকসবজি বিক্রি করতে পারে এবং কিনতেও পারে। কখন? অ্যাট the afternoon, বিকেলবেলা, এভরিডে, প্রতিদিন বিকালবেলায় বিক্রি করতে পারে। যেহেতু এটি একটি সময়ের কথা বলা হয়েছে, কখন? আফটারনুন, বিকেলে, তাই আমরা লিখতে পারি at the afternoon.
Badal's school was one kilometre away from his home. বলা হয়েছে কি দেখো, Badal's school was one kilometre away from his home. বাদলের স্কুল তার বাসা থেকে প্রায় এক কিলোমিটার দূরে। যেহেতু এটা এক জায়গা থেকে আর এক জায়গার কথা বলা হয়েছে ফ্রম his home, তাই আমরা লিখতে পারি from, F R O M, from. From শব্দের বাংলা অর্থ হচ্ছে থেকে। He used to go to school on foot with his brother. বলা হয়েছে he used to go to school on foot with his brother. সে তার ভাইয়ের সাথে পায়ে হেঁটে স্কুলে যেত। He used to go to, সে যেত কোথায়? স্কুলে। কিভাবে যেত? On foot. On foot বলতে বোঝায় পায়ে হেঁটে, উইথ his brother, কার সাথে? তার ভাইয়ের সাথে। Often he went to school by rickshaw. মাঝে মাঝে সে রিকশায় করে স্কুলে যেত। যেহেতু রিকশার মাধ্যমে স্কুলে যেত তাই আমরা লিখেছি বাই। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যেই শব্দগুলো আমাদের মূল শূন্যস্থানে বসবে সেই শব্দগুলোকে আমি লাল রং দিয়ে লিখে দিয়েছি এবং নিচে আন্ডারলাইন করে দিয়ে দিয়েছি, অর্থাৎ বোঝাতে চেয়েছি এগুলোই হচ্ছে তোমাদের সেই শূন্যস্থানের মূল শব্দগুলো। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই সম্পূর্ণ শূন্যস্থানটি লিখবে। শিক্ষার্থীরা এই ভিডিওটি এখানে স্টপ করে বা একটি স্ক্রিনশট রেখে তোমরা তোমাদের খাতায় এই সম্পূর্ণ শূন্যস্থানটি উত্তরসহ লিখে নিতে পারো। শিক্ষার্থীরা আশা করছি তোমাদের এইট পয়েন্ট এইট নিয়ে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব এইট পয়েন্ট নাইন নিয়ে আলোচনা করতে এবং সেই ক্লাসটিও কিন্তু আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই শিক্ষার্থীরা সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।